আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ফিরোজ আমিন। আমি বারডেম হাসপাতালে এন্ডোক্রাইন ডিপার্টমেন্টের প্রধান হিসেবে আছি। আপনারা জানেন যে এবার ডায়াবেটিসের দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে ডায়াবেটিস ওয়েলবিং, অর্থাৎ ডায়াবেটিস থেকে যাতে আমি সুস্বাস্থ্যের অধিকারী হতে পারি তার ভিত্তিতে যদি আমরা এটাকে নিয়ে আলোচনা করি, তাহলে এটা বলা যায় যে আমার দুরকম সুস্বাস্থ্য দরকার, আমার শারীরিক এবং মানসিক। এবং শারীরিক সুস্থতার জন্য আসলে আমরা যেটা বলি সেটা গ্লুকোজ কন্ট্রোলটা খুবই ইম্পর্ট্যান্ট। এবং গ্লুকোজ কন্ট্রোল বলতে আমাকে 24 ঘন্টা গ্লুকোজ কন্ট্রোল, এবং সেটা আসলে আমার 24 ঘন্টা গ্লুকোজ কন্ট্রোল আছে কি না সেটা বোঝার জন্য আসলে আমার নিজের বাসায় একটা গ্লুকোমিটার থাকবে এবং সেখানে আমি রীতিমতো প্রতি নির্দিষ্ট সময় পর পর 2 ঘন্টা পর পর খালি পেটে আগে পরে চেক করে যদি দেখি যে আমার খালি পেটে খাওয়ার আগে এবং রাতে খাওয়ার আগে যদি 5, 6, 7-এর ভিতরে থাকে, খাওয়ার 2 ঘন্টা পর যদি 8, 9, 10-এর ভিতরে থাকে, তাহলে আসলে আমি আসলে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো এবং আলটিমেটলি আমার কিডনির সমস্যা, হার্টের সমস্যা থেকে আমি বাঁচতে পারবো। আর মানসিক সুস্থতার জন্য আসলে আমার যেটা খুবই দরকার, আমার একটা ফ্যামিলির সাথে একটা নির্দিষ্ট আমাকে একটা সময় দিতে হবে, আমাকে পরিবারের সাথে সময় দিতে হবে, ছেলেমেয়েদের সাথে সময় দিতে হবে, আমাকে শারীরিকভাবে পার্কে গিয়ে হাঁটাহাঁটি করতে হবে। আমার যে যেভাবে আনন্দ পায় রিলিজিয়াসলি যদি ওনারা আনন্দ পেয়ে থাকেন সেভাবে তারা সেইখানে তাদের উপযুক্ত সময় দিতে হবে। তাহলেই কিন্তু আসলে একটা ডায়াবেটিস রোগী শারীরিক এবং মানসিকভাবে সুস্থতা থাকতে পারবে। ধন্যবাদ।